আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসায় অধ্যয়নরত এবং প্রাক্তন শিক্ষার্থীদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের বহুল প্রত্যাশিত দ্বিবার্ষিক সম্মেলন এবং কৃতি ছাত্র সংবর্ধনা অনুষ্ঠান আগামী আঠারোই মে রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকলকে রেজিস্ট্রেশন করার জন্য আহ্বান জানাচ্ছি। কৃতি ছাত্র সংবর্ধনা অনুষ্ঠানের রেজিস্ট্রেশনের নিয়মাবলী আমি বলে দিচ্ছি। কৃতি ছাত্র সংবর্ধনা অনুষ্ঠানের আবেদনের যোগ্যতা হলো দাখিল এবং আলিম জামাতের দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সনে যারা জিপিএ ফাইভ পেয়েছে এবং ফাজিল দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ, কামিল দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সনে যারা C G P A four point five zero প্রাপ্ত হয়েছে তারা আবেদন করতে পারবে। অনার্স দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার একুশ সনে C G P A three point seven five যারা পেয়েছে তারা আবেদন করতে পারবে এবং মাস্টার্স দুই হাজার পনেরো থেকে দুই হাজার একুশ সনে যারা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ প্রাপ্ত হয়েছে তারা আবেদন করতে পারবে। এছাড়া দেশের বাহিরের বিশ্ববিদ্যালয়ে যারা অধ্যয়ন করেছে তারা এই ক্যাটাগরিতে অনার্স বা মাস্টার্সের যেই সিজিপিএ দেয়া আছে এই সিজিপিএ অর্জন করলে তারাও আবেদন করতে পারবে। ইবতেদায়ী সমাপনী জেডিসি দাখিল আলিম বোর্ড পরীক্ষা দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সালে যারা বোর্ড কর্তৃক বৃত্তিপ্রাপ্ত হয়েছে তারা আবেদন করতে পারবে এবং ফাজিল দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সালে যারা বৃত্তিপ্রাপ্ত হয়েছে তারাও আবেদন করতে পারবে। আমাদের প্রাক্তন ছাত্র অ্যাসোসিয়েশনের নির্ধারিত ওয়েবসাইট ডিপিএসএবিডি ডট কম, এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করা যাবে। সেক্ষেত্রে কৃতি ছাত্র সংবর্ধনা যে ফর্ম, সেই ফর্মে প্রবেশ করে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করবে। রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করার ক্ষেত্রে দুই হাজার বিশ সনে যারা রেজিস্ট্রেশন করেছিল তাদের কোনো ফি প্রদান করতে হবে না, কিন্তু যারা দুই হাজার বিশে রেজিস্ট্রেশন করে নাই তাদের ফি এর পরিমাণটা আমি বলে দিচ্ছি। ইবতেদায়ী সমাপনী জেডিসির ক্ষেত্রে ছয়শো টাকা এবং দাখিল সাতশো টাকা, আলিম থেকে মাস্টার্স পর্যন্ত আটশো টাকা ফি নির্ধারণ করা হয়েছে। রেজিস্ট্রেশন ফি জমাদানের ক্ষেত্রে আমাদের নির্ধারিত mobile number zero one seven one five two eight two five four one, এই নম্বরে নগদ, রকেট এবং বিকাশ অ্যাকাউন্ট রয়েছে। নগদ পার্সোনাল, রকেট পার্সোনাল, রকেটের ক্ষেত্রে এই নম্বরের শেষে দুই যোগ করে নিতে হবে। আর বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট বিধায় এখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার ক্ষেত্রে যদি কোনো জটিলতার সম্মুখীন হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিকাশে পেমেন্টের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কারণ মার্চেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে আমাদের অনেক বেশি লেনদেন করার সুযোগ রয়েছে।
এছাড়া আমাদের ওয়েবসাইটে দেওয়া নির্ধারিত নম্বরে আপনাদের কোনো প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সমাধান করে দেব। কৃতি ছাত্র সংবর্ধনা অনুষ্ঠানে যারা আবেদন করবে তাদের দ্বিবার্ষিক সম্মেলনে আবেদন করার প্রয়োজন নেই। ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে গিয়ে জটিলতার সৃষ্টি হলে আমরা অফলাইনেও রেজিস্ট্রেশনের সুযোগ রেখেছি। সেক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে হাতে পূরণ করে আমাদেরকে ইমেইলে পাঠিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের আবেদনটা গ্রহণ করব। আরেকটি বিষয় আপনাদের আহ্বান জানাচ্ছি, আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলন ও কৃতি ছাত্র সংবর্ধনা উপলক্ষে একটি স্মারক প্রকাশ করা হবে। সেই স্মারকে স্মৃতিকথা, কবিতা, প্রবন্ধ বা দারুননাজাত কেন্দ্রিক কোনো ভ্রমণ কাহিনী থাকলে সেগুলো আপনারা লিখে আমাদের ইমেইলে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের লেখা ছাপানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।